বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসীকে নিয়ে কালো মানিককে কোরবানি দেয়ার কথা থাকলেও কোরবানি দেননি পটুয়াখালীর আলোচিত সেই কৃষক সোহাগ মৃধা। নীতির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দেয়া কালো মানিককে কৃষক সোহাগ মৃধাকে ফেরত দিয়েছিল এবং এমন অকৃত্রিম ভালোবাসার জন্য বলেছিল বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসীকে নিয়ে কোরবানি দিয়ে ঈদ উদযাপন করার জন্য। কিন্তু সোহাগ মৃধা কোরবানির দিন বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসীকে নিয়ে কালো মানিককে কোরবানি দেননি।
এ নিয়ে এলাকাবাসীর মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
প্রতিবেদক পটুয়াখালী মির্জাগঞ্জ কৃষক সোহাগ মৃধার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি এবং কালো মানিককে গোয়ালঘরে বাঁধা দেখা যায়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain সাংবাদিকদের জানিয়েছিলেন, দেশনেত্রী খালেদা জিয়া বলেছেন বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসীকে নিয়ে কোরবানি দেয়ার জন্য। এখন দেখা গেছে ভিন্ন, সোহাগ মৃধা সেই নির্দেশ পালন করেননি। এখন এলাকাবাসীর মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া এবং এলাকাবাসী বলছে কৃষক সোহাগ মৃধার উদ্দেশ্য ছিল ভিন্ন। বিস্তারিত দেখুন মির্জাগঞ্জ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমানের পাঠানো তথ্যচিত্র।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, খবর বাংলাদেশ মিডিয়া থেকে সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্প্রতি যে আলোচিত বিষয়, একজন সাধারণ কৃষক তার দলের প্রতি ভালোবাসা, তার দলের চেয়ারপারসনের প্রতি ভালোবাসার সম্মান প্রদর্শনপূর্বক তিনি তার গোয়ালের 6 বছরের লালন পালন করা 35 মনের একটি গরু, যে গরুটির নাম দিয়েছিল কালো মানিক, সেই কালো মানিক তার দলের চেয়ারপারসন এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তিনি ঈদ উপহার দিতে চেয়েছিল এবং তিনি ঈদ উপহার দেওয়ার জন্য তিনি ঢাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়িতে তিনি গিয়েছে এবং সেই বেগম খালেদা জিয়ার যে ফিরোজার বাড়িতে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে এই গরুটি নিয়ে সাক্ষাৎ করেছে। এবং আমরা বিভিন্ন মিডিয়ায় দেখেছি যে দেশনেত্রী খালেদা জিয়া সাথে সাক্ষাৎ করে সেই কৃষক সোহাগ মৃধা এবং প্রেস ব্রিফিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid স্যারের তিনি একটি প্রেস ব্রিফিং করেছিল এবং তিনি বলেছিল যে এই যে কালো মানিক গরুটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য নিয়ে এসেছে এই সাধারণ কৃষক, তিনি তার প্রতি সন্তুষ্ট হয়েছে এবং তিনি নির্দেশনা দিয়েছিল। তার বক্তব্যে আমরা যতটুকু জেনেছি যে তিনি এলাকায় গিয়ে এই গরুটি ওই এলাকাবাসী এবং বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে তিনি যেন এই ঈদ উদযাপন করে। কিন্তু আমরা আজকে ঈদের দিন এই কালো মানিক গরুটি এখানে দেখতে পাচ্ছি সোহাগ মৃধার বাড়িতে। এই সোহাগ মৃধার বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামে। আমি সেই কালো মানিক গরুটি দেখাবো যে আজকে কোরবানির দিন, অর্থাৎ ঈদুল আজহার দিন, এই গরুটি এখন সোহাগ মৃধার গোয়াল ঘরে রয়েছে। তিনি ঢাকা থেকে তিনি বাড়িতে এসেছে এবং খালেদা জিয়া এই গরুটি তার নেতাকর্মী এবং এলাকাবাসীকে নিয়ে তিনি তাকে ঈদ উদযাপন করতে বলা হয়েছিল। এরকম একটি আমরা প্রেস ব্রিফিংয়ে আমরা জানতে পেরেছি।
এটা বলা হয়নি যে এটা বলেছে কি তা নিয়ে।
আচ্ছা, আমি গরুটি দেখাচ্ছি। আমি সোহাগ মৃধার স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid sir, তিনি প্রেস ব্রিফিং এবং সোহাগও তার পাশে ছিল। তাকে সেই সময় আমরা প্রেস ব্রিফিংয়ে বলেছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সন্তুষ্ট হয়েছে এবং দলের প্রতি তার ভালোবাসা, এবং তিনি নির্দেশ দিয়েছিল যে এই গরুটি এলাকায় গিয়ে বিএনপি নেতাকর্মী এবং এলাকাবাসীকে নিয়ে ঈদ উদযাপন করার জন্য। তা আজকে কোরবানির দিন বা ঈদুল আজহার দিন এই গরুটি এখনো এভাবে আমরা দেখতে পাচ্ছি, এটা কি কোরবানি দিবেন কিনা বা এলাকার নেতাকর্মীদের নিয়ে?
এটা ই করছে, আমরা এখানে নিয়ে গেছে, নেওয়ার পর যে সে বেগম খালেদা জিয়া এই গরুটা সে গ্রহণ করে তার সন্তানকে আবার ই করে দিয়েছে, বলছে যে তুমি এই গরুটা নিয়ে, তারে আবার ভিতরে ডাকি নিয়ে বলছে তা তুমি এই গরুটা নিয়ে, তুমি অনেক গরিব লোক, তুমি এইটা বিক্রি করে তুমি একটা ব্যবসা বাণিজ্য করো।
আচ্ছা
এই আমরা বেগম যে বলছে তার উপরে তো আমরা কথা বলতে পারিনি।
আচ্ছা, আমরা প্রেস ব্রিফিং এ যেটা দেখেছি,
আর এই তারেক জিয়ার সাথে সে অনেকক্ষণ কথা বলছে, সে অনেক বুঝাইছে যে তুমি ওটা করো না, যে ই করো, তুমি গরিব লোক, তুমি এইটা এই বিক্রি করিয়া তুমি একটা ব্যবসা বাণিজ্য করো, তারপর আমাকে লাগলে আবার খুশি করবো।
আচ্ছা, আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি যে আপনার এই সোহাগ মৃধার এই গরুটি বেগম খালেদা জিয়া গ্রহণ করেনি, এটা বিভিন্ন মিডিয়া আসছে। এবং প্রেস ব্রিফিং এ যে সোহাগ মৃধার সাথে
গ্রহণ করেনি কেন
বেগম খালেদা জিয়ার যে স্থায়ী চিকিৎসক, ব্যক্তিগত চিকিৎসক এবং স্থায়ী কমিটির সদস্য AZM Zahid sir, তিনি প্রেস ব্রিফিংয়ে বলেছে যে দলের প্রতি ভালোবাসা সম্মান প্রদর্শনপূর্বক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কৃষক সোহাগ মৃধা দেখা করেছে এবং খালেদা জিয়া দেখা করার অনুমতি দিয়েছে এবং দেখা করেছেও খালেদা জিয়ার সাথে।
করেছে, বাসায় যাইয়া দেখা করে।
হ্যাঁ, এখন আবার প্রেস ব্রিফিংয়ে এও বলা হয়েছে যে ওই এলাকায় গিয়ে এই গরুটি জবাই করে আপনার নেতাকর্মী এবং এলাকার গরিব মানুষ বা জনগণের সাথে নিয়ে এই গরুটি ঈদ উদযাপন করার জন্য। তা আপনারা মানে এটা আপনারা জবাই করে
তা বললাম তো আমি, এইটা সে বেগম খালেদা জিয়া বলেছে তুমি এটা নিয়ে ওই বিক্রি করে তুমি এটা দিয়ে ব্যবসা শুরু করো, ব্যবসা করো, গরু কেনো, পালো, এগুলো করো। আমি আমার তোমার ছেলেকে উপহার দিয়েছি। তারেক জিয়ার সাথে সে কথা বলছে, তারেক জিয়া এইটা তাকে বলছে। তা আমরা বেগম খালেদা জিয়া ছাড়া অন্য কথা করতে পারবো না।
আচ্ছা, আপনি কি তার সাথে গেছিলেন?
তা আমি যাই না, আমার হাজবেন্ড গেছে, আমার বাবু গেছে।
আচ্ছা, এটা কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনের ভিতরে মানে সোহাগ মৃধার সাথে এরকম একটা কথা বলা হয়েছে?
হ্যাঁ, ভিতরে যাই বলা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, জি জি।
আচ্ছা, আমরা বাইরে থেকে বাইরে যে প্রেস ব্রিফিংটা হয়েছে সেটার সাথে আপনার যে বক্তব্য বা আপনি যে বক্তব্য দিচ্ছেন তার সাথে তো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা ব্যাপারে কি আপনারা নিশ্চয়ই দেখছেন বিভিন্ন মিডিয়ায় যে এরকম
এইটা এরকম কি আমরা এটা বলছে, আমরা বেগম খালেদা জিয়ার কথা মতো আমরা কাজ করছি, আমরা তাকে, সে আমাকে ভালোবাসে, আমরা তাদের ভালোবাসি।
আপনারা কি মিডিয়ায় দেখছেন যে ওখান থেকে বের হওয়ার পরে সোহাগ মৃধা সাথে নিয়ে যে ব্রিফিংটা করেছে সেখানে বলেছে যে এই গরুটা ওই এলাকায় গিয়ে ওই এলাকার নেতাকর্মী এবং যারা জনগণ আছে তাদেরকে নিয়ে ঈদ উদযাপন করার জন্য। এই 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 সংবাদটাকে আপনারা দেখছেন কিনা এটা জানা আছে আপনার? একটু কথা বলবেন, একটু বলবেন কথা।
বললাম দুই তিনবার, আবারও বলেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সেই যে কালো মানিক গরুটি, যেটা নিয়ে সম্প্রতি সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে এটা নিয়ে একটি আলোচনার ঝড় উঠেছিল এবং এটা সব মিডিয়ায়, এটা প্রায় সব মিডিয়ায় এটাকে প্রচার করেছিল যে বেগম খালেদা জিয়াকে কালো মানিক গরু, ষাঁড় গরু উপহার দিতে চায় একজন সাধারণ কৃষক এবং একজন বিএনপির সমর্থক অথবা কর্মী। এবং এই কালো মানিক গরুটি সোহাগ মৃধার গোয়াল ঘরে এখন রয়েছে। আজকে ঈদুল আজহার দিন, প্রথম দিন। তো আমি মোহাম্মদ জিয়াউর রহমান, খবর বাংলাদেশ, মির্জাগঞ্জ, পটুয়াখালী।